আসে? কই আমি কখনো বলেছি কেন তারা আসে? তারা আসলে আমার ভালোই লাগে। মনটাকে তৈরি করুন, পবিত্র করে সুন্দর করুন। আমি আজকে অভিনন্দন জানাচ্ছি আমার যারা হায়ার সেকেন্ডারি, আমার যারা সেকেন্ডারি, যারা আইএসসি, যারা সিবিএসসি, যারা মাদ্রাসা, আলিম, তারপরে ওটাকে কি বলে যেন, উচ্চ মাদ্রাসা, খুব ভালো রেজাল্ট করেছেন এবং মেয়েরাও দারুণ রেজাল্ট করেছে, ফাটাফাটি। আমি সবাইকে আমার প্রাণ ভরা হার্দিক অভিনন্দন জানাচ্ছি। A heart pounding love to all of my brothers and sisters. आप लोगों को बहुत बहुत मुबारक হোক। অনেক বাঙালি ছেলে, মুসলিম ছেলে মেয়েরাও বাংলা স্কুলে পড়ে ভালো রেজাল্ট করেছে, তাদের এগিয়ে দিন। আমার কন্যাশ্রীর মেয়েরা আমার গর্ব, তারা কত এগিয়ে যাচ্ছে, তাদের মদত করুন। আমার তপশিলি ভাই বোনেরা আমার গর্ব, তাদের শিক্ষাশ্রী নিয়ে এগিয়ে যাচ্ছে। মেধাশ্রী করে দিয়েছি, ওবিসি করে দিয়েছি, ওবিসি নিয়ে একটা কেস চলছে, চিন্তা করবেন না, আইন মোতাবেক কাজটা আমরা শুরু করেছি, আমরা ঠিক করে দেব, কারো চিন্তা করার কোনো কারণ নেই। দ্বিতীয়ত বলি, Shikshashree scholarship, Medhashree scholarship, O B C scholarship, Aikyashree scholarship, নাইনে উঠলে সবুজ সাথী সাইকেল, তারপর ক্লাস ইলেভেনে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন, এছাড়াও অনেক প্রোগ্রাম আছে।
দিয়েছি।
যেহেতু আজকে বাংলার বাড়ি প্রকল্পে বারো লক্ষ মানুষ অর্ধেক টাকা পেয়েছেন, অর্ধেক টাকা ডিসেম্বরে পেয়ে যাবেন।
ঝড়।
আর আরও ষোলো লক্ষ পরিবার, আরও ষোলো লক্ষ পরিবার তারা ডিসেম্বর মাসে অর্ধেক টাকা পেয়ে যাবেন, মে মাসে অর্ধেক টাকা পেয়ে যাবেন। আর এরপরেও যদি কিছু বাকি থাকে সেটা আমি পরে দেখে দেবো।